আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 17ই আগস্ট রবিবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম একটা সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় গরু, সাদা ষাঁড় গরু। ভিউয়ার্স, আজকে আমি একটু দেরি করে হাটে ঢুকলাম, সরাসরি একটাই পার্ট করার ইচ্ছা আছে। দেখছিলেন আমরা একটাই পার্ট আজকে একটাই প্রতিবেদন দিব আপনাদেরকে। তো এই গরুটা আরিফের সঙ্গে আমি কথা বললাম শেষ বিকালবেলায়। এই গরুটা কিন্তু সে 1,25,000 ফাইনাল দাম চেয়ে নিয়েছে, কারণ সে বলছিল যে এখন আর দাম দর করার সুযোগ নাই, একেবারে সে ফাইনাল করে এটা নিবে। তো আরিফ, 1,15,000 কি দেওয়া যাবে?
না ভাই,
একদম কত হলে দেওয়া যাবে ভাইয়া বলো তো?
আর 1000 টাকা কম রাখবো।
20-এর নিচে কি?
নাই,
20-এর নিচে বেচবে না। ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু যেটা গোস্ত আছে তাতে 4 মনের লগে ভগে আছে, কিন্তু গরু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা আরিফের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরিফের নাম্বারটা আমার কাছে রাখলাম, আপনারা যোগাযোগ করে এই করতে পারেন। অনেকে বলে যে আসলে আমার কাছে কেন নাম্বার থাকবে, এখানে গরুওয়ালারা অনেক সময় বিরক্ত হয়, অনেক সময় মানে ম্যাক্সিমাম সময়ে অনেকে অবাঞ্ছিত লোকে ফোন দেয়, যার কারণ থেকে গরুওয়ালারা রিয়েল বায়ারের ফোনও কিন্তু ধরতে ভয় পায় বা তার সঙ্গে খারাপ ব্যবহার করে। এর জন্যে সবচাইতে ভালো হয় আপনারা যারা রিয়েল বায়ার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি দরকার হলে আপনাকে হোয়াটসঅ্যাপে তার নাম্বার দিয়ে দেবো। ভিউয়ার্স, শেষ সময় কিন্তু ফ্রিজিয়ানটা থেকে গেছে। কত এটা? ক টাকা এটা? ক টাকা
দাম চাচ্ছে 122, বেচা কিনা 105 হলে করা যাবে,
বেচা কেনাটা? নিচে কি হবে না? দেখছিলেন 100-র নিচে আসবে না, এটা 105 চাইছে, হয়তো বা এটা ফাইনাল 1 লাখে বেচা কেনা হবে এটা। গরুটা কিন্তু খুব সুন্দর। আপনাদের বাসা কোথায়? ও, চারঘাট মঙ্গলের দিকে। ফোন নাম্বারটা বলেন দেখি। খুব সুন্দর শাহিওয়ালের সাথে ক্রস, ফ্রিজিয়ান ক্রস। এটা দাঁত হয়েছে ভাইয়া? কত দাম চাচ্ছিলেন মনসুর মামা?
115,
বেচা কেনা কেমন হবে এটা?
105, 7।
এটা কিন্তু আমার মনসুর মামার গরু, সিদলাই কাদিপুর বাড়ি। 1,05,000 হলে সে বেচবে। এটা কিন্তু বডি ওয়েটই কিন্তু প্রায় 3 মণ প্লাস আছে, আপনারা দেখছিলেন। এই গরুটা কিন্তু খুব সুন্দর হবে, পোষার মতো গরু হবে। এই মামা, মনসুর মামা, এটা কি 100-র নিচে কেমন কি? 95-এর দিকে আসে না? 95 দিকে শুরু
5,000 6,000 দাম বলছে।
তাই? হ্যাঁ ভাইয়া, কত হলো? 1,75,000-এ বিশাল চলে যাচ্ছে, দেখছিলেন ক্রস গরু। 1,10,000, 1,10,000-এ এই গরুটা নিয়ে যাচ্ছে, দেখছিলেন। ঘড়ি মানুষ। কত হলো ভাইয়া? 1,62,000-এ এই জোড়া মহিষ যাচ্ছে, দেখছিলেন। এগুলো কি কেন কেনা হলো? ফেরত। এগুলো দেশি বলদ মতো। শুকনা জোড়া ষাঁড় আমরা দেখছিলাম। বয়স কয় দাঁত করে বয়স? সাদাটা দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন? 2,25,000 যাওয়া দাম নাকি? বেচা কিনা কেমন দাম?
200 হইলে দেবো।
200? এটা তো দুই দাঁত বললেন নাকি?
এটা দাঁতে নেই, ওটা দুই দাঁত।
ভিউয়ার্স, এই দুইটা কিন্তু সে 200 হলে দিবে। ওজন কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে দুইটা মিলে 6.5 মণ মতো হতে পারে বা একটু বেশি হবে। গরুওয়ালা কিন্তু 7 মনের হিসাব করছে। ভিউয়ার্স দেখছিলেন এখন পর্যন্ত বিকালে চর অঞ্চলের গরুগুলো আজকে হাটে এসছে। আমাদের এদিকে কিন্তু চর অঞ্চলগুলো ডুবে যাওয়ার কারণে অনেকেই গরু কিন্তু বিক্রি করে দিচ্ছে, দেখছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু 17 তারিখের 17ই আগস্ট রবিবারের হাটে ছোট বাচ্চাগুলো যারা কমেন্টসে বলছিলেন, যেমন নিপেন মণ্ডল ভাই এবং আরও অনেকেই বলছিলেন ছোট ফ্রিজিয়ান বাচ্চাগুলো 50-60-এর মধ্যে দেখাতে, তো আমি তাদের উদ্দেশ্যে আজকে অল্প কিছু গরু দেখাচ্ছি। যেমন এই গরুটা কিন্তু দরদাম হচ্ছিল। আসকান ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন?
ভাই চাচ্ছি 65।
বেচা কিনা কি 50-এর নিচে হবে?
না না, এই 54 55।
তাহলে 54-55। আসকান ভাই কিন্তু চন্দন শহর চারঘাট থেকে আসছে। আপনারা দেখছিলেন এই গরুটা কিন্তু সে কিন্তু 54-55 আশা করছিল। আমার মনে হয় যে এটা 51-52-তে এটা ছুটবে। আপনারা খেয়াল করছেন এই গরুটা দেখছিলেন, খুব সুন্দর মানের ফ্রিজিয়ান। আমরা আরও কিছু বাচ্চা যদি দেখাই, এখানে একজনের কাছে দুইটা বাচ্চা আছে। এ জোড়া কেমন চা হচ্ছে দাম? 125, 62,500 করে দাম চাচ্ছে। এগুলো কিন্তু মূলামূলি করলে 100-র নিচে, 100 বা 100 কিছু নিচে চলে আসবে। ভিউয়ার্স দেখছিলেন, গরু দেখে আপনাকে বুঝতে হবে এটা কিন্তু কোমর লেভেলের হাইট আছে, এগুলোর ওজনের হিসাবে আসবে না। আমরা এখানে একটা সুন্দর ফ্রিজিয়ান গরু দেখছি, এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম ভাই 85।
85। ছুটবে কিসে? কত হলে ছুটবে এটা?
তা বলতে পারবো না।
60-এর নিচে?
60 মানে 70 নিচে বললে অন্যটা বলেন না।
ভাই কিন্তু 70-এর উপরে আশা করছে। এটা কিন্তু একটু বড় সাইজের, কিন্তু তারপরে দাম বেশি মনে হচ্ছে। আমরা ভাই আপনার কোনটা কত? এখান থেকে জোড়া মিলে না, এটা কত আর এটা কত? এটা 40 হলে দিবেন। ভাই কিন্তু বলছিল এই গরুটা কিন্তু ফ্রিজিয়ান গরুটা দেখছিলেন, এটাও কিন্তু সাইজে ভালো, এটা 40 হলে দিবে। এবং এটা কিন্তু হচ্ছে 54,000 নিজে মুখে চাইছে, তার মানে এটা হয়তো বা 45-এর দিকে ছুটবে। এখানে আরেকটা সুন্দর বাচ্চা আছে, আমরা এইটার কথা বলি। চাচা, এটার দাম কত চাচ্ছিলেন? 53। বেচা কিনা কেমন? 40-এর দিকে আসে? কত ফাইনাল কত হলে বেচবেন?
52 হলে দিব।
52 হলে দিবেন। কত দাম পাইছেন সর্বোচ্চ? 48 পর্যন্ত সর্বোচ্চ পাইছেন। এটা ভাই 1,30,000 দিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছিলেন যারা 1,30,000 বাজেটের মধ্যে ফ্রিজিয়ান দেখছিলেন, এই বাচ্চাটার বডি অনেক লম্বা।
চলে ওখান থেকে।
ভিউয়ার্স, জায়ান্ট এই গরুটা 4 দাঁতের। আমরা কিন্তু এই গরুটা দরদাম করছি। এই গরুটা কিন্তু লাস্ট অল্পের জন্য আটকে আছে। ভাই কিন্তু 2 লক্ষ 80 নিবে, আর আমরা এটাকে 2 লক্ষ 70। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের মহিষের একটা প্রতিবেদন করার ইচ্ছা ছিল, তো মহিষের প্রতিবেদন করতে পারলাম না সময় সংক্ষিপ্ততার কারণে। আমরা এই চারটা নীলিরাভি দেখাচ্ছি পিয়ারুলের, এগুলোর মালিক পিয়ারুল। এই জোড়া দেখছিলেন হেভি ওয়েট নীলিরাভি, যেগুলোর বয়স কিন্তু 6 দাঁত এবং বয়সে পুরা এরকম বলছিল। এই দুইটা কিন্তু বয়স কম এবং একটু ওয়েটও কম আছে এই দুইটার তুলনায়। এই দুইটা কিন্তু 800 প্লাস দাম চাচ্ছিল। ফাইনালি এটার বেচা কেনার কথা বলছিল 700, 750 হলে এটা ছেড়বে এবং 700-র নিচেই নাকি তাকে দাম দিচ্ছে। আজকে কিন্তু শেষ বিকালবেলা আমরা দাম করছিলাম, এই জোড়ার চাওয়া দাম ছিল 700। ফেরত কত পর্যন্ত দাম দিয়েছিল আপনাকে? 2 লাখ 15 পর্যন্ত দাম পাইছিলেন। বাসা কোথায় আপনাদের? পাবনা থেকে এটা নিয়ে এসেছিল ভাই। সুপ্রিয় ভিউয়ার্স, ঢাকার মোহাম্মদপুর থেকে এক ব্যাপারী ভাই এসে কিন্তু খুব স্পেশাল স্পেশাল কয়েকটি কালেকশন করেছে, আপনারা দেখতে পাচ্ছিলেন সিটি হাট থেকে। গরুগুলো খেয়াল করছেন, সেই লেভেলের গরু এগুলো। কিন্তু আমি ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তারা বলতে পারছিল না, মেন মহাজন এটা কিনে দিয়ে চলে গেছে। তো যতদূর আমি এটা শুনলাম, এগুলো কিন্তু 300-র ওপরেই পড়ছে এই গরুগুলো, 3 লাখের উপরে পিস, পার পিস 3 লাখের উপরে পড়ছে। দেখছিলেন গরুগুলো যদি আমি ভালো করে দেখাই, আমি একটু দেরি করে আসাতে এই গরুগুলো আমি দেখতে পাইনি। এই যে অবশ্য বিক্রেতা আমার খুব কাছের লোক। হ্যাঁ, বেচলে বেচা কেনা দাম বলে দেন।
একবার পিস দাম ভাই 25,000 টাকা।
বয়স কোনটার কত
বয়স একটা হয়নি।
ভাই? ছোট দাম বুঝেন না, ছোট দাম বলে দেন একবার।
ছোট দামে বলছি ভাই, গরু দেখেন আপনি, গরু কি গরু, আপনার শেষ সময় ওই কথা বলছি আপনার সাথে।
শেষ সময়ে শেষ সময়ে একদম বেচা কেনা দামটা বলে দেন। 250 নিচে কি ভাই? 250 করে কি দেওয়া যাবে? 125 করে 250। এই গরুটা আমরা সেলিমের গরু, ঘাসিয়াপাড়া, ওর সঙ্গে আমরা কথা বলছিলাম। ও 1,40,000 দাম চেয়ে নিয়েছে। এটা কিন্তু বয়স হয়নি, 2026 সালে কুরবানিতে এটা উপযোগী হয়ে যাবে। গরুটা কিন্তু ফেরত নিয়ে যাচ্ছে। আমি তার সঙ্গে কথা বলছিলাম এটাকে নেওয়ার জন্যে। সেলিমের সঙ্গে আমরা লাস্ট দাম দর দেখি ফাইনালি কত কী হচ্ছে আমরা জানাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। এই সেলিমের গরু, ও কিন্তু আমরা 20 ভাঙতে বললাম, ও মোটামুটি নিমরাজি। আমরা আরও গরু আছে তার গরুগুলো, আমরা তার সঙ্গে কথা বলছি।
একদম 75 শেষ সময়ে।
শেষ সময়।
এটা কিন্তু 75,000 রাখবে শাহিওয়াল গরু। আর এটা আমরা দেখি, এটা কত রাখা যাবে?
ভাই, এটা দাম লোকের কাছে আছে 92, এখন 85, 80 হলে বেশি।
80 হলে বেচবেন এখন।
দাম চাইছে 65, দাম চাইছে 65।
হ্যাঁ, 65। বেচা কেনা কত হলে ছুটবে? 120-এর নিচে হবে না। এই জোড়া গরু আমাদের ইউসুফ ভাই কিনছে, একটাতে ল্যাম্পির দাগ আছে এবং একটা দেখছিলেন পায়ে বাঁধা, এগুলো চরের গরু। 1,90,000 জোড়া কিন্তু হয়েছে, দেখছিলেন। খাড়া সিংয়ের গরু, এগুলো চর অঞ্চলের গরু। এই জোড়া গরু কিন্তু সিলেট চলে যাচ্ছে, এখনই গাড়ি লোড হবে, ভিউয়ার্স দেখছিলেন। আজকে কিন্তু আমার মেহমানরা বেশ কিছু গাভী গরু কিনছে চট্টগ্রামের হাটহাজারি থেকে। হাটহাজারির গাড়ি ভাড়া আমাদের 27,000 টাকা মিটলো 22 ফিটের গাড়িটা। আর সিলেটের গাড়ি ভাড়াটা আমরা জানাই। এটা হচ্ছে গাড়ির ড্রাইভার ভাই সিলেট যাচ্ছে। সিলেট কোন জায়গায়?
যাবে হলো উপশহর।
সিলেট উপশহর। ভাই কিন্তু 30,000 টাকার ভাড়ার কথা শোনালো, সিলেট উপশহরে লোড হচ্ছে। কত চাওয়া হচ্ছে দাম? 1,17,000। এটা বয়স কি হয়েছে, দাঁত? ভিউয়ার্স দেখছিলেন মোটামুটি 3 মনের উপরে, 3.5 মনের কাছাকাছি এই গরুটা। এখন কিন্তু এটা কমই দাম চাইলো। গরুটার সৌন্দর্য দেখছিলেন, খুব সুন্দর। শেষ লাস্ট সময়। বাসা কোথায় ভাইয়া তোমার? চরকদলকাঠি। এটা লাস্ট ফাইনাল কত রাখা যাবে? 100 ভাঙা যাবে? 110-এর নিচে বিক্রি হবে না। একটা গরু ফেরত যাচ্ছে, এটার ব্যাপারে কথা বলি। ভাই এটা কত ফেরত হচ্ছে? ফেরত ফেরত। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের মেহমান আজকে 17 তারিখের 17 আগস্টের রবিবারের মেহমান জামশেদ ভাই। জামশেদ ভাই এসছে হাটহাজারি থেকে, সুদূর হাটহাজারি থেকে। অনেক আগেই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আসছিল ভাই। ভাইকে আমি বলেছিলাম যে আপনি টাকা পয়সা ক্যারি করতে ভয় করছিল, আমি বলছিলাম যে আপনি টাকা পয়সা নিয়ে আসার দরকার নাই, আপনি সামথিং কিছু ক্যাশ নিয়ে এসে বায়না করে গরু কিনবেন। তো ভাই কিন্তু আমার কথা মতো মোটামুটি 11টা না জামশেদ ভাই? 13টা গরু কিনছিল। না, এই টাকা ছাড়াই 7টা না কয়টা কিনছে ভাই। এরপরে গিয়ে টাকা তুলে নিয়ে এসে পরে পেমেন্ট দিয়ে পরে সর্বমোট 13টা গরু কিনছে ভাই। তো একটা কথা যেটা সবাই জানেন আপনারা, সিটিহাটে একটু দালাল বেশি। ভাইকে কিন্তু দালালে ডিস্টার্ব করেছে। আমি ছিলাম না, আমি আমার প্রতিষ্ঠানে ছিলাম। আমি মোটামুটি 3টার দিকে 4টার দিকে হাটে ঢুকি আজকে। ঢোকার পর কিন্তু আমি ভাইকে দেখছিলাম যে দালালদের খুবই ডিস্টার্ব করছিল। আমি আসার পর ভাই কিন্তু অনেকটাই ই হয়েছে। তো ভাই একটু আমাদেরকে গরুগুলোর দাম একটু দেখাবেন। এই যে বড় গরুটা যেটা আমরা প্রথমে দেখছি, এটা কত কত কি দিয়ে কিনছেন? এটা 70 হয়েছে, এটা 70,000। এটা ওজন কতটুকু তাক করছেন?
4 মণ তাক করেছেন। এটা কিন্তু 4 মণ তাক করেছে 70,000। আমার কাছে যেটা মনে হচ্ছিল হয়তো বা 4 মণের একটু কম বেশি 4 মণ আছে। আমরা এই ছোট গরুটা, এই যে যেটা দেখছি এটা বয়স পুড়ে গেছে, এই গাভীটা কত কত দিয়ে এটা কেনা হয়েছে?
45।
45। এটার ওজন কতটুকু ধরছেন? এটা পাংনি কত?
এটা এইভাবে আর কি 2 মনের মতো ধরছে আর কি।
2 মণ ধরছেন পাংনি। আচ্ছা, এই ষাঁড় তো আপনাদের না, আপনারা তো সবই গাভী কিনছেন।
হ্যাঁ,
এই গাভীটা কত হয়েছে? এটার গাভী এটা 60,000, অনলি 60।
60।
এটা কতটুকু পাংনি করছেন?
3 মন ধরছে।
3 মণ ধরছেন। পাশেরটাও কি তাই?
হ্যাঁ, একই।
পাশেরটা কত হয়েছে? এটা পাশেরটা একই দাম 60।
এটাও একই। ওইটা 52।
আর এই যে যেটা লাল দেখছি, এইটা এটা কত?
এটা 52।
52। কি বলেন, এটা নিচেরটা 60, ওইটা 52, ওইটা তো গোস্ত একটু বেশি মনে হচ্ছে, ওইটা বডিতে হালকা আছে। এটা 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 ওজন কতটুকু ধরছেন?
হ্যাঁ, এটা ওইভাবে আর কি 2.5 মন 100 কেজি।
100 কেজি ধরছেন। এগুলো গরুগুলো হাইটে কম, কিন্তু এগুলোর ওজন একটু বেশি ধরা হয়েছে। আমরা একটু বড় গাভীগুলো দেখি। ভাই, এখানে ভাই কিন্তু এই গাভীগুলো কিনছে। আমরা পাখরা গাভীটা, এই যে এইটা কত দিয়ে কিনছেন? এটা
এটাও 10, এইটা পড়ছে 80,000, এটা পড়ছে 73,000।
এটা 80, আর এই পাখরাটা 73। এই 73 বডি ওয়েট কত ধরছেন?
এটাও 3 মন ধরে নিছি।
3 মণ ধরে হিসাব করে নিয়েছেন।
জি,
ভিউয়ার্স দেখছিলেন আমাদের চট্টগ্রামের ব্যাপারী পাংনি শুনলেন আপনারা। তো এটা কেমন পড়ছে? এটা
এটাও পড়ছে 60।
60,000। এটা তো 100 কেজির উপরে মনে হচ্ছে আমার কাছে। দেখছিলেন তারা কিন্তু এটা 65, এরা কিন্তু এগুলো কিনছে। ভিউয়ার্স আপনারা জানাবেন যে চট্টগ্রামের ব্যাপারীর কেনা কত কেমন হয়েছে।